রোজাদারকে iftar করানো এক পুণ্যের কাজ। চলছে পবিত্র রমজান মাস। এই সময় মুসলমান ধর্মাবলম্বীরা সারাদিন উপবাসের পর সন্ধ্যায় নামাজের পর উপবাস ভঙ্গ করে। প্রতি বছরের মতো এবছরেও রোজাদারদের জন্য দাওয়াতি ইফতারের আয়োজন করেছিল লিন্ডসে স্ট্রিট হকার্স ইউনিয়ন। আজ কলকাতা নিউ মার্কেটের সিমপার্ক মলের গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো দাওয়াতি iftar মাহফিল। এদিনের iftar মাহফিলে সম্প্রীতির বার্তা দেন উদ্যোক্তারা। এদিনের iftar মাহফিলে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান ও বিধায়ক দেবাশিস কুমার। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা, পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা, পৌরমাতা সুস্মিতা ভট্টাচার্য, জায়েদ আলম বাবলু, যুবনেতা অর্পণ সাহা, মোহাম্মদ এহেতাসমুল হক, ফরিদ খান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের সহযোগিতায় iftar মাহফিলের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সভাপতি বিশাল খটিক, সাধারণ সম্পাদক সানি সাউ, সম্পাদক চিন্টু, সহকারী সম্পাদক ছোট্টু সোনকার, মোহাম্মদ সেলিম, সুভাষ দাস, কোষাধ্যক্ষ মোহাম্মদ সাহিল, যুগ্ম সম্পাদক সানি, জামিল সহ অন্যান্যরা। এদিন একই মঞ্চে হিন্দু মুসলিম একে অপরকে মালা পরিয়ে সম্প্রীতির বার্তা দেয়। এদিন প্রায় 2000 মানুষ ইফতারে অংশগ্রহণ করে।
হকার ভাই তারা তো সমাজেরই জীব, তো সমাজের যে কোনো মানুষেরই ইফতারে তো অংশ করবে, এটা খুবই স্বাভাবিক। হকার তো কোনো উপগ্রহের লোক নয়, তা খুবই স্বাভাবিক ব্যাপার। হকাররা যেটা করছেন, সাধারণ মানুষই যা করে ওরা তাই করেছে।
আমাদের সমাজের মানুষ, তারা সমাজে থেকে তাদের ব্যবসা বাণিজ্য করে রাস্তায়, এবং এটা আইনত ব্যবসা, সিদ্ধ ব্যবসা। তারা একটা সুন্দর কাজ করে। এই যে কমিউনাল হারমোনি, এইটাকে বজায় রাখার জন্য আমাদের একটা iftar পার্টিতে ডাকে। এটা আমাদের পরব না, কিন্তু পরব হলো মুসলিম ভাইদের। কিন্তু তাদের এই iftar পার্টিতে আমরা যোগদান করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধটাকে আরো ভালো করে বাড়িয়ে তুলি। এটাই আমরা চাই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো চান আমাদের সমাজে কোথাও যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী কোনো শক্তি আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। আমরা যেন সাম্প্রদায়িক শক্তিকে মজবুত করি, আমরা একত্রিত সমাজে সকলে থাকবো।
দেখুন, একটা পুরো ইন্ডিয়াতে মেসেজ আছে যে আমাদের এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সব এখানে আছে। সব দোকানদাররা মিক্স আছে, বেঙ্গলি भी আছে এখানে, সিন্ধি भी আছে, মারওয়ারি भी আছে, মুসলমান भी আছে, সব আছে এখানে। তো এখানে হকার भी যতগুলো হকার, সব কাস্টের হকার আছে।
আমরা একটা পুরো ইন্ডিয়াতে মেসেজ দিচ্ছি, দেখো ভাই, যেরকম আমরা এখানে দুর্গাপূজা করি প্রত্যেক বছরে, কালী পূজা করি, তারপরে এখানে iftar পার্টি করি, ঈদ মিলন भी করবো ইনশাআল্লাহ তাআলা যদি হয়। তো এরকম করে আমরা একটা মেসেজ দেখো, আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং দেখো, মেল মিলাপ দেখো। এটা আমার পুরো ইন্ডিয়াতে মেসেজ দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গলে যত বিজেপিরা যত এরা করে নেয়, যত যোগীরা করে নেয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলকে আমাদেরকে এরকম করে আপাসে যত দাঙ্গা ফাসাদ যেরকম চলছে আজকাল ইউপিতে বিহারতে, এই ওয়েস্ট বেঙ্গলে হতে পারবে না। কেন আমরা স্ট্রং আছি, যত আমার হিন্দু ভাইরা ভি, মুসলমান ভাইরা ভি, খ্রিস্টান ভাইরা ভি, আর শিখ ভাইরা ভি, সব আমরা একটা আছি এখানে, একটা আছে। 10-12 বরস তো হয়ে গেছে। একবার আমরা টলিউডকে নিয়ে এসেছিলাম, পুরো আপনারা ছিলেন 2022-এ, জিদ্দাকে নিয়ে এসেছিলাম, পুরো টিমকে ওনার নিয়ে এসেছিলাম। প্রত্যেকবারে আলাদা আলাদা রকম করি আমরা।
ये तो करीबन हम लोग 5 ईयर से कर रही है दावत iftar पार्टी और हम लोग करीबन हर साल करीबन 3000, 3,500, 4000 लोग खाते हैं, दावत iftar करते हैं। ये हम लोग के प्रिय नेता थे, चेयरमैन देवाशीष कुमार थे, एमएलए थे इंटाली कॉन्स्टिट्यूंसी के, तन्मय कुमार शाह थे, संदीपन शाह थे एमएमआईसी, उसके बाद आपका सुस्मिता बख्शी थे और बहुत से लीडर लोग थे हम लोग के बीच में। यही बोलना चाहते हैं कि जिस तरह हम लोग हिंदू मुस्लिम मिलकर यहाँ पर iftar पार्टी करते हैं, ऐसा नहीं है कि मैं हिंदू हूँ और सब भाई लोग से मिलकर करता हूँ, तो इससे हम लोग एकता का सम्मेलन देता हूँ, हम लोग सब मिलकर करते हैं हम लोग। यही चीज है। बाहर में जो नेगेटिव फैलाया जाता है मीडिया के, कुछ भी मीडिया नेगेटिव देकर, वो ऐसा नहीं है। बंगाल हम लोग बहुत पीसफुल है, हिंदू मुस्लिम सब मिलकर हम लोग रहते हैं यहाँ पर।
देखिए, कहना कुछ नहीं है, ये हम लोग का कर्तव्य है, ये हम लोग का फर्ज है और हम लोग का जब तक जान है हम लोग तब तक दावत iftar करते जाएंगे। कुछ नहीं है यहाँ पर ही, बस सिर्फ हम लोग रोजेदार को सेवा देते हैं और रोजेदार के हित में हम लोग जो दावत iftar करते हैं बस। देखिए, लोग तो हम बोल नहीं सकते, ये आप खुद ही अंदाजा लगा सकते हैं कि यहाँ से सिम पार्क जितना बड़ा है, यहाँ से टॉप टू बॉटम माने 1 नंबर से 5 नंबर तक पूरा फुलफिल है। अब लोग का अंदाजा आप खुद लगा लीजिए। नहीं पड़ता। हम लोग का बंगाल का सीएम ममता बनर्जी, वो खुद एक नॉन मुस्लिम है, मगर
एक बात आपको हम बोल रहे हैं, हमारे जो सनी भाई है यहाँ का सेक्रेटरी है, ठीक है, हिंदू है, और इनके संग में कम से कम 2000 मुसलमान है, तो ये हिंदू मुसलमान बोलकर कोई चीज नहीं है, समझे?
काम कुछ नहीं है। हम लोग का बंगाल का सीएम खुद एक नॉन मुस्लिम है और वो हम लोग का बंगाल का हर लकी आने का हम लोग का बंगाल का सब एक वासी, उनके लिए उनका भाई है, उनका बहन है, उनका माता है, उनका पिता है, वो सबको एक समान देखती है और आगे भी एक समान ही देखते रहेंगे।